আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যেগুলো যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। যিনি ছিলেন সাহসের প্রতীক, ন্যায়ের মূর্ত প্রতীক, আল্লাহ ভীতির এক অনন্য উদাহরণ, যার এক হুঙ্কারে কাঁপত রোম ও পারস্য সাম্রাজ্য। তিনি সেই মহান সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন এক ঘটনা যা আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ঘটনাটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরও তিনি গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন, তাদের পাশে এসে দাঁড়াতেন। গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য, তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে মহল্লায় মহল্লায় একাকী ঘুরে বেড়াতেন। একদিন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন এবং তার খোঁজ খবর নিলেন। জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা উমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হযরত উমরকে আগে কখনো দেখেনি, তাই তাকে সে চিনতেও পারেনি। বুড়ি হযরত উমরের কথা শুনে কিছুটা বিরক্ত হয়ে বলল, উমরকে নিয়ে আমি কি করব? আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে? নিজের চিন্তায় বাঁচি না। বুড়ির কথায় ছিল রাগ আর অসন্তোষের ছাপ। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, উমরের উপর তোমার এত রাগ কেন? বুড়ি চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কেন? এই যে সে খলিফা হয়েছে, তো আমায় কি সে একটা পয়সাও দিয়েছে নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি? ও মানুষ না। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির কথা শুনে বড় চিন্তিত হলেন। ভাবলেন, ঠিকই তো, আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি। তাই তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো? উমর কি করে জানবে? তুমি গিয়ে উমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি তাকে জানাতে যাব? উমরই তো আমিরুল মুমিনিন, সেই তো সবার খোঁজখবর নেবে, আর এজন্য রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে আবারও বললেন, আচ্ছা, উমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে উমরকে মাফ করে দেবে? বৃদ্ধার সাথে হযরত উমরের এসব কথা চলছে। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন, এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো যে উমরের সামনে তাকে এত গালমন্দ করেছে। তাই বৃদ্ধা দারুণ অনুতপ্ত হলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিখে দাও যে কিয়ামতের দিন উমরের কাছে আমার কোনো দাবি নেই। বৃদ্ধা তখন তাই করল, চামড়ার উপরে তা লিখে দিল আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী হিসাবে তার উপর দস্তখত করলেন। এই ঘটনার কিছুদিন পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একাকী ঘুরতে ঘুরতে তিনি মদিনার এক প্রান্তে এসে পৌঁছালেন। সেই এলাকার এক পাশে থাকেন এক অসহায় বুড়ি। দারুণ দুঃখ কষ্টে বুড়ির দিন কাটে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির দুঃখের কথা জেনে বিচলিত হয়ে পড়লেন। তাকে সাহায্য করার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন। ভাবলেন নিজের হাতেই তাকে সাহায্য করবেন। তাই পরদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী চলে গেলেন সেই বুড়ির বাড়িতে। বুড়ির সাথে দেখা করলেন, শুনলেন কে একজন এসে তার কষ্ট দূর করে দিয়ে গেছেন। অবাক হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় আশ্চর্যের কথা, কে সেই ব্যক্তি যিনি উমরের প্রতিদ্বন্দ্বী হতে চান? সে কোন ব্যক্তি যিনি মানুষের সেবায় উমরকে পরাজিত করেন? তাকে দেখার জন্য অস্থির হয়ে পড়লেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ভাবলেন যে করে হোক তাকে খুঁজে বের করতেই হবে। তাই প্রতিদিন তিনি লুকিয়ে দেখার চেষ্টা করেন, চেষ্টা করেন সেই ব্যক্তিকে খুঁজে বের করতে। এভাবে কেটে যায় সময়, কেটে যায় প্রহর, কিন্তু পান না তার প্রার্থিত সেই ব্যক্তিকে। আর কত অপেক্ষা করতে হবে তিনি ভাবেন।
এক রাতে লুকিয়ে আছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু পরেই তিনি দেখলেন একজন ব্যক্তি এলেন বুড়ির বাড়িতে। বুড়ির কাছে গিয়ে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বুড়ি খুশি হলেন। খুব ভালো করে তাকিয়ে দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখলেন যিনি বুড়ির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনি আর কেউ নন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি সাক্ষাৎ হলে দুজনই হেসে উঠলেন। সে এক মধুর হাসি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকর যে স্বয়ং খলিফা ছাড়া আমি আর কারো কাছে পরাজিত হইনি। এই হলেন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম। জ্ঞান প্রজ্ঞায় বিদ্যা বুদ্ধিতে তিনি ছিলেন অসাধারণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত দয়ালু এবং সহনশীল। নম্রতা, ভদ্রতা এবং বিনয় ছিল তার একান্ত ভূষণ। ইসলাম পূর্ব সময়ে সেই জাহেলি যুগেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন চরিত্র, ব্যবহার আর আচরণগত দিক থেকে অনুকরণীয়। জাহেলি সমাজের কোনো কালিমাই তাকে কখনো স্পর্শ করতে পারেনি। এ কারণে মক্কাবাসীরা তাকে শ্রদ্ধা করত একান্ত হৃদয় থেকে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম দানশীল হওয়ার মতো তৌফিক এনায়েত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।